একটা ছোট্ট প্রশ্ন, আপনার রক্তচাপ কি গর্ভাবস্থায় আপনি নিয়মিত চেক করেন? না করলে হতে পারে আপনি এমন একটি বিপদ ডেকে আনছেন যেটা আপনার গর্ভের সন্তানের জীবনকেও ঝুঁকিতে ফেলতে পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ শুধু আপনার না, আপনার অনাগত শিশুরও জীবনকে হুমকির মুখে ফেলতে পারে। তবে চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমরা জানব এই সমস্যার পেছনের গোপন কারণ ও ভয়ঙ্কর পরিণতি এবং তার সমাধানও। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এমন একটি টিপস যা বহু মায়ের জীবনকে ইতিবাচক পরিবর্তন এনেছে। তাহলে প্রথম প্রশ্ন হলো, গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ কি এবং কেমন হয়? প্রথমেই আসি, উচ্চ রক্তচাপ মানে কি? যখন আপনার রক্তচাপ একশো চল্লিশ বাই নাইনটি এমএমএইচজি বা তার বেশি হয়, তখন তাকে উচ্চ রক্তচাপ বলা হয়। আর গর্ভাবস্থায় এটা আরও বেশি বিপজ্জনক, কারণ এতে হতে পারে প্রি এক্লাম্পসিয়া, যা আপনার কিডনি, লিভার এমনকি মস্তিষ্ককেও প্রভাব ফেলতে পারে। ভাবুন তো, একটা ছোট্ট শিশুকে আপনি পৃথিবীতে আনার জন্য কত আনন্দে আছেন, আর সেই আনন্দের সময় আপনি যদি হাসপাতালে ভর্তি হয়ে থাকেন শুধু এই একটা সমস্যার কারণে, তাহলে কেমন লাগবে আপনার তখন? তাহলে এটা হয় কেন? এটা হয় হরমোনের পরিবর্তন কিংবা অতিরিক্ত ওজন, মানসিক চাপ অথবা পরিবারে উচ্চ রক্তচাপের ইতিহাস। এই সব কিছুই এক একটা টাইমে আপনার জীবনে বোমা ফেলতে পারে। হঠাৎ মাথা ব্যথা হচ্ছে আর ভাবছেন এটা তো নর্মাল, না, হতে পারে এটা আপনার শরীরের এমার্জেন্সি সিগন্যাল। তাহলে সেকেন্ড পয়েন্ট হলো ডায়েট, যেভাবে খাবার নিয়ন্ত্রণ করতে পারে রক্তচাপ। এখন প্রশ্ন হলো, আমরা কি খেয়ে এই সমস্যার সমাধান আনতে পারি? হ্যাঁ, অবশ্যই পারি। লবণ কম খান যতটা সম্ভব। এক চিমটি কম লবণ মানে এক ফোঁটা বেশি শান্তি। প্রচুর পরিমাণে জল খান, শরীরকে হাইড্রেট রাখুন, পটাশিয়াম সমৃদ্ধ খাবার খান, যেমন কলা, টমেটো, কমলা। জাঙ্ক ফুড, ভাজা পোড়া, প্যাকেটজাত খাবার এইসব অ্যাভয়েড করুন। এমনকি অনেক মা বলেন, আমার তো কিছু খেতে ইচ্ছাই করে না। তাহলে বলবো খাবারকে ওষুধ ভাবুন। প্রতিটি সঠিক খাওয়ার মানে আপনার শিশুর সুস্থ ভবিষ্যৎ।
নেক্সট পয়েন্ট, দৈনন্দিন জীবন। ছোট্ট পরিবর্তন কিন্তু অনেক বড় উপকার। রক্তচাপ কমাতে শুধু ডায়েট নয়, কিছু অভ্যাসও গুরুত্বপূর্ণ। প্রতিদিন টোয়েন্টি থেকে থার্টি মিনিট হাঁটাচলা করুন। হ্যাঁ, এমনকি বাসার বারান্দাতে হলেও চলবে। মোট কথা টোয়েন্টি থেকে থার্টি মিনিট আপনাকে হাঁটাচলা করতে হবে। মেডিটেশন বা প্রাণায়াম, যা আপনার শরীরের মানসিক চাপ কমায়। রাতে পর্যাপ্ত ঘুম, সেভেন থেকে এইট আওয়ার্স ঘুম আপনার শরীরের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে খুবই সাহায্য করে। আর সবথেকে গুরুত্বপূর্ণ, পরিমিত ওজন নিয়ন্ত্রণ। মনে রাখবেন, আপনি এখন একজন রানী, তাই নিজের যত্ন নেওয়া কোনো বিলাসিতা নয়, বরং এটা আপনার দায়িত্ব। চতুর্থ পয়েন্ট, কখন ডাক্তার দেখানো জরুরি? অনেকেই বলেন হালকা মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, একটু ফুলে যাওয়া, এটা তো নর্মাল, তাই না? কিন্তু না, এসব হতে পারে আপনার হাই ব্লাড প্রেশারের সিগন্যাল। তাই নিচের লক্ষণগুলো দেখলেই সাথে সাথে ডাক্তারের কাছে যান, যেমন চোখে ঝাপটা দেখা, পেটের উপরের দিকে ব্যথা, হঠাৎ করে পা হাত পা ফুলে যাওয়া, বাচ্চার নড়াচড়া কমে যাওয়া। ডাক্তারের দেওয়া ওষুধ নিয়ম করে খাওয়াটা জীবনের রক্ষা করতে পারে, শুধু আপনার নয়, আপনার শিশুরও। রুটিন চেক আপ বাদ দেবেন না। বাচ্চার হার্টবিট আপনার হার্টবিটের থেকেও দামি। তাহলে চলি নেক্সট পয়েন্টে, মানসিক শক্তি। সুস্থ মায়ের জন্য সুস্থ সন্তান। গর্ভাবস্থা মানেই শুধু শারীরিক পরিবর্তন নয়, মানসিক পরিবর্তনও। অতিরিক্ত দুশ্চিন্তা, ভয়, আতঙ্ক এগুলো রক্তচাপ বাড়াতে সাহায্য করে। তাই আপনাকেই হতে হবে স্ট্রং। নিজেকে বলুন, আমি পারবো। আপনার সাপোর্ট সিস্টেম তৈরি করুন, যেমন পরিবার কিংবা বন্ধুবান্ধবের সাথে কথাবার্তা বলুন, পজিটিভ ভিডিও দেখুন, যেমন এই ভিডিওটির মতো, মিউজিক শুনুন, হালকা হাসুন। হ্যাঁ, এমনকি যদি হঠাৎ করে মোবাইলে শিশুর কান্নার সাউন্ড শুনেও আপনি ভয় পান, তাও হাসুন। আপনার হাসিটা আপনার শিশুর নিরাপত্তার জন্য একটা ঢাল হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা বলিনি এখনও। আপনি কি জানেন, মাত্র একটি দৈনন্দিন পানীয় রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে খুব ভালোভাবে সাহায্য করতে পারে? এই টিপসটা আমি আগামী ভিডিওতে ডিটেলসে শেয়ার করব, যেটা বহু মা ব্যবহার করে সুস্থ ডেলিভারি করেছেন। তাই ভিডিওটি যদি উপকারে আসে, একবার শেয়ার করুন আপনার বন্ধু, বোন ও আত্মীয়দের সঙ্গে। আর কমেন্টে লিখুন গর্ভাবস্থায় আপনি কি কি চ্যালেঞ্জ ফেস করছেন। সুস্থ মায়ের হাত ধরেই আসবে সুস্থ আগামী প্রজন্ম। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে দেখা হবে আরও এক চমকপ্রদ টিপস নিয়ে।
ধন্যবাদ।